ছাত্র শিবিরের প্যানেল, ছাত্রদলের প্যানেল, তারা উভয় উভয়কে অভিযোগপত্র দায়ের করেছে। সেই প্রেক্ষিতে দেখা যাচ্ছে এখন পর্যন্ত তারা সেই অনুযায়ী কোনো স্টেপ নেন নাই। এখানে সাইবার সিকিউরিটি টিম করা হয়েছে, কিন্তু আসলে এটার বিষয়েও ছাত্র দলের পক্ষ থেকে একটা অভিযোগ দেওয়া হয়েছিল, তারা প্রমাণস্বরূপ দিয়েছে, কিন্তু তারা তাদের জায়গা থেকে এখন পর্যন্ত আমরা কোনো কোনো কার্যকরী পদক্ষেপ দেখতে পারিনি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক, পাশাপাশি আসন্ন রাকসু নির্বাচনে সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলের এজিএস পদপ্রার্থী। এখন পর্যন্ত রাকসু নির্বাচনকে কেন্দ্র করে আসলে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনী প্রচারণার জায়গায় এখন আবার নতুন করে আবার আমেজ তৈরি হয়েছে। আমরা গত সপ্তাহে একটা আশঙ্কা করছিলাম যে এই সপ্তাহে এই শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের একটা শাটডাউন বিষয়টা নিয়ে আমরা একটা আশঙ্কা করছিলাম যে হয়তো শাটডাউন তারা এই সপ্তাহের দিকে দিতে পারে, সেজন্য আমরা একটা উদ্বেগ কাজ করছিল। তো পরবর্তীতে তারা ক্লিয়ার করেছেন যে না, তারা দিবেন না। বিশ্ববিদ্যালয়ে আর রাকসু নির্বাচনকে কেন্দ্র করে সকল প্রার্থী, ভোটাররা সবাই খুব একটা উৎসব মুখর পরিবেশ এখন পর্যন্ত অবস্থান করছে। সকল ভোটারদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদেরকে ভালো মন্দ সাড়া দিচ্ছে, তারা আমাদেরকে সমর্থন জানাচ্ছে। পাশাপাশি যে আমরা যদি আমাদের প্যানেল যদি নির্বাচিত হতে পারে, তো আমরা চেষ্টা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে মোটা দাগে যে কয়েকটা সংকটগুলো আছে, আবাসন, খাদ্য, চিকিৎসা, আরো বেশ কিছু যে এই বিষয়গুলো আমরা চেষ্টা করব প্রশাসনের সাথে যথাযথ সমন্বয় করে কাজ করে কিভাবে এটা সলিউশন এক বছরের মধ্যে নিয়ে আসা যায়। পাশাপাশি কেউ কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত না করে তাদের নিজস্ব ধর্মীয় যে চর্চা, নিজস্ব যে ধর্মীয় যে সংস্কৃতি, সেটা যেন বিশ্ববিদ্যালয়ে যেন বজায় রাখতে পারে, সেই অনুযায়ী তারা যেন তাদের নিজ নিজ ধর্মাবলম্বী যারা আছে তারা সবাই যেন কাজ করতে পারে, নিজের ধর্ম পালন করতে পারে, কেউ যেন কোনো রকম হেনস্থা না হয়। পাশাপাশি আর একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হলো যে বিশ্ববিদ্যালয়ে আচরণবিধির বিষয়টা যদি বলি, আচরণবিধির বেশি বিধি ক্ষেত্রে কিছু কিছু প্যানেলে তারা অভিযোগ দিয়েছে। পাশাপাশি আমাদের কাছেও কিছু কিছু জিনিস যেমন সাইবার বুলিং এর বিষয়টা আমাদের অনেকভাবেই ভাবাইছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে সাইবার সিকিউরিটি টিম করা হয়েছে, কিন্তু আসলে এটার বিষয়েও ছাত্র দলের পক্ষ থেকে একটা অভিযোগ দেওয়া হয়েছিল, তারা প্রমাণস্বরূপ দিয়েছে, কিন্তু তারা তাদের জায়গা থেকে এখন পর্যন্ত আমরা কোনো কোনো কার্যকরী পদক্ষেপ দেখতে পারিনি, প্রত্যক্ষ কোনো কারণ। এখন জানি না এটা আসলে ওনারা আচরণবিধি বলি বা সাইবার বুলিং টিম আসলে কতটা কার্যকরী কাজ করতেছে। তবে আমার মনে হয় যে শুধু রাকসুকে কেন্দ্র করে নয়, রাকসুর পরবর্তী সময়, নির্বাচন পরবর্তী সময়গুলোতে যেন এই সাইবার বুলিং বিষয়টা যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন একটু সতর্কভাবে একটু খেয়াল রাখে। নির্বাচন কমিশনের ভূমিকা এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতেছি নিরপেক্ষ মনে হচ্ছে আমাদের কাছে। তবে যেটা বললাম যে আচরণবিধির জায়গাটা, সেই ছাত্র শিবিরের প্যানেল, ছাত্রদলের প্যানেল, তারা উভয় উভয়কে দোষা মানে অভিযোগপত্র দায়ের করেছে, সেই প্রেক্ষিতে দেখা যাচ্ছে এখন পর্যন্ত তারা সেই অনুযায়ী কোনো স্টেপ নেন নাই। পাশাপাশি প্রথমে যেটা বললাম যে নারীদের ক্ষেত্রে যে সাইবার বুলিং এর যে বিষয়টা, নারী প্রার্থী যারা ছিলেন তারা সংবাদ সম্মেলন করে তাদের কিছু সংকটের কথা তুলে ধরেছে। ছাত্রদলের ভাইয়েরাও তারা কিছু তাদের প্রার্থীদেরকে হ্যারাসমেন্ট করার, সাইবার বুলিং করার কিছু প্রমাণস্বরূপ দেওয়া দেওয়া দিয়েছে যে এই সমস্যা, কিন্তু তারপরও তাদের এই জায়গাটায় চক্ষুষ কোনো আমরা পদক্ষেপ দেখে দেখতে পারিনি।